আসসালামু আলাইকুম সবাইকে রিদিতা গল্পের এগারো নম্বর পাঠ তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক রিদিতা আমার পা জড়িয়ে ধরে বলতে লাগলো তুমি আমাকে এভাবে একা রেখে যেও না প্লিজ লোকজনেরা জানলে তারা কি ভাববে আমি মানছি আমার একটা ভুল হয়েছে তার জন্য তো অনেক কান্না করেছি ক্ষমা চেয়েছি তারপর তোমার কাছে ক্ষমা পাইনি আজ আমাদের বাসর রাত এই রাতে অন্তত আমাকে একা রেখে অন্য কোনো রুমে যেও না প্লিজ আমি বললাম সামনে থেকে সরে যাও বলছি রিদিতা বলল পাঁচটা বছর অনেক অনুতপ্তের আগুনে পুরে ছাই হয়েছি আর যদি তোমার ইগোর জন্য আমাকে এভাবে একা ছেড়ে চলে যাও সে কষ্টটা আমি মেনে নিতে পারবো না এদিকে রিদিতার কান্না দেখে নিজের রাগটা অনেক হালকা হয়ে যাচ্ছে একটা সময় রিদিতাকে অনেক ভালোবেসেছি এখন হয়তো তার জন্য ভালোবাসাটা নেই কিন্তু তার কান্না কেন জানি সহ্য করতে পারছি না আমারও খারাপ লাগছে দেখে তারপর বললাম আচ্ছা ঠিক আছে আমি এখানে থাকবো তবে আমাদের মাঝে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক করবে না কথাটা বলা মাত্র রিদিতা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে শব্দ ছাড়াই চোখের জল লাগলো ঋদিতা কষ্টটা আরো বাড়ানোর জন্য নিজেকে শক্ত করে বললাম আর হ্যাঁ ডিভোর্স দিতে চাইলে আমাকে একটু বললেই হবে আমি খুব শীঘ্রই দিয়ে দিব ঋদিতা কান্না মাখা সুরে বলে আজকে রাতে এসব কথা না বললে কি হয় না আমার কাছ থেকে প্রতিশ্রুতিতে খুব ভালো লাগছে তাই না আমি বললাম আমি কারো কাছ থেকে প্রতিশ্রুতি নেই না উল্টো তারা আমার কষ্টগুলো বুঝতে চায় না এই বলে খাটে এসে কম্বল গায়ে দিয়ে চোখ বুজে ফেললাম কিছুক্ষণ পর ঋদিতা আমার পাশে শুয়ে পড়ল কিছুটা আমার দিকে এগিয়ে আসতে রেগে বললাম আমার দিকে এগিয়ে আসছো কেন তোমার ওইদিকে কি জায়গার অভাব পড়েছে রৃদিতা বললো বকা দিচ্ছ কেন ঠান্ডা লাগছে তো এই রে কম্বল তো একটাই দেখছি এখন আমার কম্বল নিয়ে টানাটানি শুরু করবে তার থেকে আলমারি থেকে আরেকটা বের করলে ঝামেলা চুকে যাবে যে সেই কাজ আলমারি থেকে আরেকটা কম্বল বের করে রিদিতার দিকে এগিয়ে দিয়ে বললাম এই নাও হৃদিতা বললো দুই কম্বলের কি দরকার ছিল একটাই চলতো আমি বললাম একটা কম্বল নিয়ে দুজনের টানাটানি করে ঠান্ডায় জমে যাওয়ার থেকে দুইজনেরটা আলাদা আলাদা থাকাই ভালো কম্বল হাতে নিয়ে রিদিতা বের করে বলল আলাদা আলাদা থাকাই ভালো তাই না খুব ভাব দেখানো হচ্ছে আমার সময়টাও আসবে তখন আমি তোমাকে বুঝাবো আমি বললাম বীর করে কি বলো রিদিতা বলল না কিছু না তারপর আমি বললাম ঘুমিয়ে পড়ো এই বলে মুখ ফিরিয়ে আমিও ঘুমিয়ে পড়লাম রিদিতা মনে মনে বলে তোমার আমি জল ঢেলে ছাড়বো অনেক কষ্ট দিয়েছ আমাকে আর না এবার তোমাকে করে নিবই তার জন্য কিছুদিন আমাকে সহ্য হবে। সেটা আমি ভালো করেই বুঝে গেছি হৃদিতা মনে মনে এসব কথা ভেবে ঘুমিয়ে পড়লো মাঝরাতে কখন যে রনিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে রিদিতা নিজেই জানে না মাঝরাতে বুকে ভারী কিছু অনুভব করলাম চোখ মেলে নিজের দিকে তাকাতে চোখ যেন কপালে উঠে গেল হৃদিতা আমাকে এমন ভাবে ষ্টে জড়িয়ে ধরে রেখেছে এটা হয়তো ঠান্ডা লাগার কারণে আমার সংস্পর্শে এসেছে এদিকে তার কম্বলটাও ফ্লোরে পড়ে আছে এই অবস্থায় দিনে তাকে সরিয়ে দিতে পারছি না কি একটা মুশকিলে পড়লাম আমি বললাম এই হ্যালো ঋদিতার কোনো রেসপন্স নেই উল্টো আরো শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো ঋদিতাকে আজ এত কাছ থেকে দেখছি অথচ আমার মনে তার জন্য কোনো অনুভূতি কিংবা ভালোবাসা নেই আগে কতই না ঋদিতার পিছনে পড়ে থেকেছি তার কোনো হিসাব নেই খুব ভালোবাসতাম ঋদিতাকে সেই ভালো লাগার মানুষটা যে আমাকে এইভাবে সবার সামনে ভুল বুঝে ছোট করবে সেটা ভাবা যায় না এত কিছুর পর ঋদিতা আমাকে বিয়ে করতে বাধ্য করলো ও হয়তো ভেবেছে তার সুখটা আমার কাছেই নিহিত এত সহজে তাকে মেনে নিবো না মনের মাঝে একরাশ রাগ অভিমান দিয়ে ঋদিতাকে ঝাঁকিয়ে গর্জন দিয়ে বললাম এই হ্যালো দিদি আমার গর্জন শুনে ঘুম থেকে তড়িগড়ি করে উঠে বলল, আমি কি এমন অপরাধ করলাম যে আমার কাঁচা ঘুমটা ভাঙালে আমি বললাম আমাকে এরকম ভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছিলে কেন রদিতা বললো অন্য কাউকে তো জড়িয়ে ধরিনি আমার স্বামীকে জড়িয়ে ধরে রেখেছি এতে অপরাধের কি আছে হুম আমি বললাম কিসের স্বামী আমি তোমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়ে নি হৃদিতা একটু দুষ্টুমি করে বলল তাহলে আমার সঙ্গে বিছানায় থাকছো কেন আমি বললাম আমি থাকতে চেয়েছি কই তুমি তো আমাকে থাকতে বললে হৃদিতা বলল আমি থাকতে বললাম দেখে থাকতে পারছো কিন্তু আমাকে মেনে নিতে বলছি সেটা কেন পারছো না আমি বললাম এর উত্তরটা তুমিই ভালো জানো আর হ্যাঁ তোমার সঙ্গে এক বিছানায় থাকাটা আমার ভুল হয়েছে যাকে স্ত্রী হিসেবে মেনে নিয়ে তার সঙ্গে বিছানায় থাকাটা অন্যায় আমি বরং পাশের রুমে থাকবো এই বলে বিছানা ত্যাগ করবো দিদিতে আমার সামনে দাঁড়িয়ে বললো কেন আমার সঙ্গে এমন করছো মানুষ মাত্রই তো ভুল আমার জায়গায় অন্য কেউ হলে সেও একই কাজ করত এখন অতীতের কথা ভেবে কেন আমাকে কষ্ট দিচ্ছ বলতো আমি বললাম সামনে থেকে সরে যাও বলছি হৃদিতা বলল না না, তুমি এখানেই থাকবে আমি বলেছি এখানে থাকবো না তো থাকবো না এই বলে পাশের রুমে চলে আসলাম হৃদিতা আমাকে আটকানোর অনেক চেষ্টা করছে কিন্তু আমি তার বাধ্য মানিনি একই ছাদের নিচে থাকলে হয়তো হৃদিতার প্রতি সহজেই দুর্বল হয়ে যেতাম কিন্তু আমি তো সহজেই দুর্বল হব না হৃদিতাকে কদিন মানসিকভাবে টর্চার করবো যদি সে টিকতে পারে তবেই তাকে মেনে নিব আর না হলে না এসব চিন্তা ভাবনা করে পাশের রুমে ঘুমিয়ে পড়লাম এবং অপাশ থেকে হৃদিতার দরজা ধাক্কা ধাক্কি করতে শুরু করলো হৃদিতা বলল প্লিজ দরজাটা খুলো সকালে যদি কেউ জেনে যায় স্বামী স্ত্রী দুজন দুই রুমে থেকেছে তাহলে তারা কি ভাববে রাগ করে থেক না প্লিজ দরজাটা খুলো রিদিতার কথার কোনো কর্ণপাত না করে ঘুমিয়ে আজ রিদিতার করুণ অবস্থা দেখে একটু মায়া লাগছে কিন্তু যখন মেনে নিব বলে মনস্থির করছি ব্যস তখনই অতীতের কথা মনে পড়ে যায়। তারপর আর কি বাকি রাতটুকু পাশের ঘরেই ঘুমিয়ে পার করলাম সকালে ঘুম একটু আগেই ভেঙে গেল ঘুম থেকে উঠার দরজা খুলতেই লক্ষ্য করলাম রিদি তার বসে আছে এবং সেই সঙ্গে তার চোখের জল আছে সেদিকে ভুখ্খেপনা দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। গেলামfresh হয়ে বাহিরে বের হবো এর মধ্যে রদিতা দরজার সামনে এসে বলল আমাকে কষ্ট দিয়ে কি শান্তি পেয়েছেন রদিতার চোখের দিকে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল কি ব্যাপার রদিতার চোখ এরকম লাল হয়েছে কেন নিশ্চয় কান্না করেছে আর করলেই বা কি আমি চাই ও আর কান্না করুক এসব ভাবতেই রদিতা বলল আমিও দেখি কতদিন আমার কাছ থেকে তুমি দূরে সরে থাকতে পার আমি বললাম তোমার সঙ্গে কথা বলার ইচ্ছাটাও আমার নেই শুধুমাত্র একটা কথা মনে রাখবা আমাদের মাঝে যাই হোক না কেন সেটা কাকিমা কিংবা তানিশা যেন না জানতে পারে এই বলে বাহিরে। চলে আসলাম ওপর দিকে তানিশা দুষ্টুমি করে বললো কিরে বাসুরাত কেমন কাটালি হৃদিতা নিশ্চুপ হয়ে রইল রিধিতার নিশ্চুপ থাকা দেখে তানিশা কিছুটা আজ করতে পেরে বলে উঠলো হৃদিতা তোদের মাঝে কি ঝগড়া হয়েছে রৃধিতা মিথ্যা হাসার চেষ্টা করে বললো কই না তো বললো যদি কখনো সঙ্গে মিসবিহেভ করার চেষ্টা করে তো মার কাছে গিয়ে দ্রুত নালিশ করবি মা ওকে এমন কানমলা দিবে না কখনো যেন আর তোর সঙ্গে মিসবিহেভ না করতে পারে ঋদিতা বললো আচ্ছা ঠিক আছে সেটা তখন দেখা যাবে এইদিকে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে সকাল গড়িয়ে বিকাল হয়ে এসেছে সেদিকে ভ্রুক্ষেপ নেই লাগাই বাড়ি যাওয়ার কথা মনে পড়ে গেল। সেই কাজ, দরজায় আসা বলল দাঁড়া আর দিকে বাড়াবি না। আমি বললাম এই রে সেরেছে দিদি কি তাহলে কাকিমাকে সব বলে ফেলেছে এর জন্য হয়তো কাকিমা রেগে আছে দরজার বাহিরে এসে ভাবতে ভাবতে দিদি এসে বলল। আসসালামু আলাইকুম সবাইকে দিদিতা গল্পের বারো নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক রিদিতা কি তাহলে কাকিমার কাছে সব বলে ফেলেছে এর জন্য হয়তো কাকিমা রেগে আছে দরজার বাহিরে এসব ভাবতে ভাবতে কাকিমা রেগে বলল এখন তোর আসার সময় হলো বিয়েটা কি তোর ছিল নাকি অন্য কারো সকালে যে কাউকে কিছু না বলে চলে গেলি আর কোথায় গিয়েছিস সেটা কাউকে বলে গেছিস এখন প্রায় দিনই শেষ বাড়ি ভর্তি মেহমান আমি একা তাদেরকে সামলাতে যে কতটা টাফ দাঁড়িয়ে দাঁড়িয়েছিল সেটা আমি নিজেই বুঝতে পারছি রিদিতা বলল মা থাক ওকে বোকা দিয়েন না কাকিমা বলল দিন দিন তার জ্ঞান বুদ্ধি উন্নতি হবার থেকে অবনতি হচ্ছে বেশি বৌমাকে নিয়ে খেতে বস মেয়েটা তোর জন্য সকাল থেকে না বসে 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 আছে। আমি বললাম আমার জন্য সে না থাকবে কেন কেন কাকিমা সেটা বৌমাকে জিজ্ঞেস কর কাকিমা এই বলে রুমে চলে গেল আমি বললাম শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছ না খাইয়ে থাকলে তাতে আমার কোনো কিছু যায় আসে না আমার খুদা লাগলে সঠিক সময় খেয়ে নিব সুতরাং আমার জন্য না খাইয়ে বসে থাকার কোনো মানেই হয় না এই বলে রুমে চলে আসলাম কিছুক্ষণ পর হৃদিতা আমার রুমে এসে বলল আজ এমনটা না করলেও পারতেন আমি নিশ্চুপ হয়ে বসে রইলাম হৃদিতা আবার বলল আব্বু তোমার সঙ্গে দেখা করতে তোমার ফোনে অনেকবার দিয়েছিলাম কিন্তু তার কোনো রেসপন্স পাইনি এদিকে বলেই যাচ্ছিলাম যে তুমি খুব শীঘ্রই চলে আসবে কিন্তু তুমি তো আমার ফোনটাও রিসিভ করনি আসবে তো দূরের বিষয় আমি বললাম তোমার বাবা মার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছে আমার ছিল না এর জন্য ফোনটা ইচ্ছে করে ধরে নিয়ে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ হৃদিতা বলল তুমি হয়তো ভুলে যাচ্ছ

আমার জন্মদিনের উপলক্ষে আয়োজন করবো এবং আমরা সব ফ্রেন্ডরা এক হবো এখন সবাই চলে আসছে শুধুমাত্র তুই আর সিএম এখানে উপস্থিত নেই আমি বললাম দুস্থ না গেলে না আমি এইমাত্র অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি লিজান বললো তুই না আসলে কেমনে কি হবে বল তাছাড়া সব ফ্রেন্ডরা যখন আমরা এক হতে পেরেছি এর মধ্যে তুই যদি না থাকিস তাহলে সবাই তোকে মিস করবে দোস্ত প্লিজ একটু সমস্যা হলেও চলে আই আমি বললাম ঠিক আছে আমি আসছি তারপর বাড়ি যাওয়া বাদ দিয়ে লিজানের ওখানে চলে আসলাম ইতিমধ্যে দিদিটা পাঁচবার মিস কলের নোটিফিকেশন আসছে ফোনের দিকে একবার তাকিয়ে পকেটে রেখে দিলাম মাঝে মধ্যে রাত একটু বেশি হলে দিদিটা ফোন কিংবা মেসেজে বলবে দেরি হচ্ছে কেন জলদি বাসায় এসো তার সব মেসেজ প্রতিদিনই দেখতাম কিন্তু রেসপন্স দিতাম না আজও দিদি তাকে এড়িয়ে গেলাম লিজানের বাসায় গিয়ে ভালোই আনন্দ উল্লাসে মেরতে উঠলাম কলেজ লাইফের সব ফ্রেন্ডরাই এখানে আছে তারা আমাকে দেখা ধরা মারতে শুরু করলো আমি বললাম আরে থাম মারছিস কেন রিপন সজীব জুয়েল তারা একসাথে বলে উঠলো সালাপ আমাদেরকে জানালি না কেন আমি বললাম সরি দোস্ত ভুল হয়ে গেছে এবারের মতো মাফ করে দে তারপর সবাই মিলে বললো আচ্ছা মাপ করে দিলাম এখন বল হৃদিতাকে নিয়ে হানিমুনে কোথায় গিয়েছিস এ রে সেরেছে এদেরকে এখন কি বলবো হানিমুন তো দূরের বিষয় হৃদিতাকে কখনো আমার কাছেই আসতে দেয় নাই সবসময় দূরে দূরে রেখেছি তাছাড়া কোথায় হারিয়ে গেছিস বলছিস না কেন আমি বললাম এসব কথা পরে হবে আগে লিজানের ডাউনলোড দিবসটা ভালোভাবে উদযাপিত করি চল এর মধ্যে লিজানে এসে বললো কিরে তোরা এখানে আমি ওইদিকে একা চলকে এক কাটার সময় হয়ে আসছে যাক এবারের যাত্রায় বেঁচে গেলাম তারপর কেক খাওয়া পর্ব শেষ করে ভালোই এনজয় করলাম কিন্তু তাদের সঙ্গে একটা জায়গায় তাল মিলাতে গিয়ে সমস্যায় পড়ে গেলাম তারা পার্টি শেষ করে করবে এদিকে আমি তো আজ তারা বলছে জুয়েল করে বলল দুস্ত সবাই করছে তুই বললাম না আমি এগুলো খেলে মাথার তার সব কেটে যাবে কাকে কি বলবো তার কোনো হিসাব নেই দুস্ত তুই খাচ্ছিস খা আমাকে এর মধ্যে নিস না জুয়েল বলল আরে এত চাপ নিচ্ছিস কেন এবার খেয়ে দেখ তারপর বোতলটা আমার হাতে দিল আমি বললাম না দুস্ত আমি খেতে পারবো না জোর করে খাই দিয়ে বলল আরে একদিন একদিন খা খেলে তেমন কিছু হবে না তাছাড়া তোর মতো তো আমরাও নতুন কই আমরাও তো খাচ্ছি নিয়ে এবার খেয়ে ফেল এর মধ্যে লিজান এসে বললো জুয়েল তুই পাগল হয়ে গেছিস একে ড্রিঙ্ক এ তো খেয়ে পাগলামি শুরু করে ফেলবে জুয়েল আমাকে উদ্দেশ্য করে বলল আরে একদিন ড্রিঙ্ক করলে কিছুই হবে না ধুস্ত প্রথমবার ড্রিঙ্ক করে কেমন লাগছে নেশার ঘরে আমি বললাম হ্যাঁ অনেক ভালো জুয়েল বলল হ্যাঁ এবার ঠিক আছে বোতলটা হাতে নিয়ে অল্প অল্প করে খেতে থাক পুরোটা আবার খেয়ে ফেলিস না আমি একটু মিউজিকের সাউন্ডটা বাড়িয়ে আসছি এই বলে জুয়েল মিউজিকের সাউন্ড বাড়াতে গেল কিছুক্ষণ পরে সে লক্ষ্য করলো মাতাল অবস্থায় পড়ে আছে এটা দেখে জুয়েলের আর বুঝতে বাকি রইল না যে তার নেশা ধরেছে লিজান তো রীতিমতো জুয়েলকে বলতে শুরু করে ফেলেছে আগেই বলেছিলাম একে এসব খাওয়াস না দেখলি তো এখন কি অবস্থা হলো নে এবার সামলা জুয়েল বলল আরে কিছুই হবে না ডাকতে না থাক আমি ডাকছি ফাজলামু করে জুয়েল বলল রনি ভাই তুই আছিস নাকি चांदে গেছিস লিজান বলল ধুর यार কি বাদ দে ওকে বাসায় পৌঁছানোর ব্যবস্থা কর তারপর লিজান আর জুয়েল আমাকে বাসায় পর্যন্ত এগিয়ে দিয়ে বলল দোস্ত এবার তাহলে থাক আমরা আসি আমি মাতলামি করে বললাম ওকে মাই ফ্রেন্ড গুড নাইট লিজান বলল ভাই যাই করিস না কেন বাড়ির ভিতরে গিয়ে কোন উল্টাপাল্টা কাজ করিস না নিজেকে একটু কন্ট্রোল করে নে কেমন নেশা ঘুরে আমি বললাম আমাকে জ্ঞান দেওয়ার তোকে কে সাহস দিয়েছে রে তুই জানিস আমি কে লিজান বললো কে ভাই তুই আমি বললাম আমি চাইলে তোদের দুজনকে গ্রেফতার করে জেলে চালান করে দিতে পারি লিজান আর জুয়েল বললো যা ভেবেছিলাম তাই হয়েছে জুয়েল তারা তারা এখান থেকে কেটে পড় এ কিন্তু নেশার ঘরে তাবুল বকছে আল্লাই ভালো জানে বাড়ির ভিতর গিয়ে কি কাণ্ড করবে লিজান আর জুয়েল তারা এই বলে দ্রুত চলে গেল এদিকে আমি মাতাল অবস্থায় বেল বাজিয়ে যাচ্ছি বেশ কিছুক্ষণের মধ্যে হৃদিতার দরজা খুলে দিয়ে বললো এই তোমার আসার সময় হলো এখন কখন থেকে তোমার জন্য বসে আছি তা কি একবারের জন্য আমার কথা ভেবেছ হৃদিতার দরজা খুলতে এসব বলতে লাগলো আমি বললাম সামনে থেকে সরে যা আমার অনেক ঘুম পেয়েছে আমি ঘুমাবো এই বলে ভিতরে প্রবেশ করতে ঠাস করে ফ্লোরে পড়ে গেলাম রিদিতা বুঝতে আর বাকি রইল না যে তার স্বামী আজ ড্রিঙ্ক করেছে যার জন্য তাকে তুমি থেকে তুই বলছে ব্যাস রিদিতা নিজেকে সামলে নিয়ে বলল এই তুমি কি ড্রিংস করেছো আমি হেসে হেসে বললাম বেশি না একটু খেয়েছি কাজটা ঠিক করে নি বলো রিদিতা বলল না ভালো করেনি কে তোমার এসব সাইপাস খাইয়েছে আমি বললাম তোকে কেন বলতে যাব হ্যাঁ সে আমার অনেক ভালো বন্ধু এখন সামনে থেকে সরে যা এই বলে রুমের দিকে যাব এমন সময় সিঁড়ি যেন চারটা দেখি এগোতে পারছি না একটু রিদিদা আমার অবস্থা দেখে বুঝতে পেরে বলল দাঁড়াও আমি তোমাকে রুমে নিয়ে যাচ্ছি আমি বললাম তোর কোনো সাহায্য লাগবে না আমি একাই যেতে পারবো এ বলে সিঁড়িবে উপরে উঠবো হঠাৎ নিজে কন্ট্রোল হারিয়ে নিচে পড়তেই রিদিদা আমাকে জড়িয়ে ধরে বলল আমি না ধরলে তো নিচে পড়ে গিয়ে মাথাটা আগে ফেটে যেত তারপর রিদিদা নিজেই তার হাত কাঁধে নিয়ে রুমে এগিয়ে বিছানে রেখে চলে আসতে যাবে আচমকাই তার হাত ধরে ফেললো হঠাৎ রিদিদা হাত ধরাতে রিদিদা একটু ঘাবড়ে গেল যে মানুষটা তার সঙ্গে কথা বলতে ইচ্ছুক না সে মানুষটা তার হাত ধরলো সেটা রিদিদাকে একটু হতাশায় ফেললো রিদিদা নিজেকে সামনে নিয়ে বললো কি হলো আমার হাত ধরলে কেন আমি নেশার ঘুরে বললাম আজ রাত তুমি আমার সঙ্গেই থাকবে হৃদিতা নিজের কানকে বিশ্বাস করতে পারছে না যে মানুষ বিয়ে করার পর তার এসব বলছে না এখানে থাকা যাবে না ও এসব নেশার বলছে। হৃদিতা হাত ছাড়ানোর চেষ্টা করে বললো আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি এসব নেশার ঘুরে বলছো প্লিজ আমার হাতটা ছাড়ো এবার আমি বললাম আমি নই তোমাকে ভালোবাসি না তুমি তো আমাকে ভালোবাসো তাহলে আমার থেকে দূরে সরে কেন থাকছো এই বলে উনি নেশার ঘুরে হৃদিতাকে বুকেটে নিলো এই মধ্য তার স্বামীর মাতাল অবস্থা দেখে তার মধ্যে অজানা ভয় কাজ করছে বেস কান্না করে বলে উঠল আমাকে যেতে দাও প্লিজ আমি বললাম না যেতে দিব না আজকে তোমাকে অনেক ভালবাসব এই বলে ঋদিতা গলায় নাক ডুবিয়ে দিল ঋদিতা তার স্বামীর কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও তার স্বামী বাঁধুর থেকে রক্ষা পেল না তার স্বামীর আহ্বানে ও ইচ্ছা রেসপন্স দিতে হলো বেশ কিছুক্ষণ পর তার স্বামী চাহিদা নিবারণ করেই ঋদিতা বুকের উপর ঘুমিয়ে পড়ল আজ তার স্বামীর এরকম পশু আচরণ দেখে রাগে ঘৃণায় কান্না করতে লাগলো এবং তার স্বামীর প্রতি যে ভালোবাসাটা ছিল নিমেষে ঘৃণায় পরিণত হলো আসসালামু আলাইকুম সবাইকে ঋতিদা গল্পের তেরো নম্বর ও শেষ পাঠ তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক আজ তার স্বামীর এরকম পশুর আচরণ দেখে ঘৃণায় কান্না করতে লাগলো নিদিতা এবং তার স্বামীর প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা নিমেষে ঘৃণায় পরিণত হয়ে গেল রাতটা নিদিতা নির্ঘুমে কেটে গেল অপরদিকে তার স্বামী যেন শান্তির ঘুম ঘুমাচ্ছে সকালবেলা কেমন জানি মাথা ব্যথা অনুভব হতেই ঘুমটা ভেঙে গেল দুই হাত দিয়ে মাথা চেপে চোখ মিলে সামনের দিকে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল কি ব্যাপার নিদিতা আমার বিছানায় হাঁটু মেরে বসে কান্না করছে কেন আর তার পর বস্ত্র এমন এলোমেলো কেন এসব চিন্তা ভাবনা বিচ্ছেদ ছুটিয়ে নিদিতাকে জিজ্ঞেস করলাম তুমি আমার বিছানায় কি করে এলে নিদিতা বললো চুপ আরেকটা কথাও আপনি বলবেন না খুব সাজো সাজা হচ্ছে কি মনে করেছেন আমি আপনার প্রতি দুর্বল দেখে মদ খেয়ে এসে আমার সঙ্গে যা ইচ্ছা তাই করবেন আর সেটা আমি মুখ বুঝে সহ্য করবো কখনোই না কাল রাতে ড্রিঙ্কস করার কথা নিমিশেই মনে পড়ে গেল নেশার ঘুরে তাহলে রিদার সঙ্গে এসব করেছি ছে নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে এ আমি কি করেছি এটা বড় দণ্ড নাই নিজের প্রতি নিজেরই ধিক্কার আসছে এসব ভাবতে ভাবতে দিতা বলল আমি আর এখানে থাকব না যেখানে স্বামীর ভালোবাসা নেই স্ত্রীর প্রাপ্য মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে আপনাদের রাগ ভাঙিয়ে আপন করে নিব। কিন্তু সেই সুযোগ তো আর হলো না আমি নিস্তুপ হয়ে দাঁড়িয়ে রইলাম অসহায় কণ্ঠে দিতা বলল আমাকে টানার জন্য তো আপনি মদ খেতে শুরু করেছেন হয়তো ভেবেছেন এই মদ খেয়ে এসে আমার সঙ্গে শারীরিক নিযতন করলে আমি চলে যাব এসব ভেবেই তো এসব করেছেন তাই না আমি বললাম রিদিতা আমি আসলে বলতে রিদিতা আমাকে থামিয়ে বলল ওই মুখে আমার নাম আর নিবেন না প্লিজ আপনার এই ভালো মুখোশের পিছনে একটা নরপশু আচরণ দেখেছি সেটা আমি কখনো ভুলতে পারবো না আমি বললাম বিশ্বাস করো আমি ইচ্ছে করে ড্রিংক করিনি ওই জুয়েল আমাকে জোর করে এসব সাইপাস খাইয়েছে নয়তো কখনো এসব খেতাম না তারপর বলল এসব মিথ্যা কথা বলে সত্যটাকে ধামাচাপা দিয়ে রাখতে পারবেন না প্রকৃতপক্ষে আপনি আমাকে টানার জন্য এসব অবলম্বন করেছেন আমি বললাম তোমার সঙ্গে মিসবিহেভ করলে অনেক আগেই করতাম তা তো করিনি কাল রাতের ঘটনা দুর্ঘটনা ভাবে ভুলে যাও প্লিজ রিতিতা বলল সম্ভব না আমি আজই চলে যাচ্ছি আমি নিস্তব্ধ হয়ে রইলাম রিতিতা এই বলে তার ব্যবহৃত জিনিসপত্র সুটকেছে ভরে যে রুম থেকে বের হবে ঠিক তখনই রিতিতার সামনে দাঁড়িয়ে বলল সত্যি সত্যি কি চলে যাচ্ছ রিতিতা বলল যে স্বামী রাতের আধারে মদ খেয়ে এসে তার স্ত্রীর সঙ্গে অসবমভী করে সে আর যাই হোক ভালো কেউ হতে পারে না তার কাছে থাকার চেয়ে একাকিত্ব থাকাই ভালো আমি বললাম হৃদিতা বিশ্বাস করো আমি এসব ছাইপাস আগে কখনো ছুঁয়েও দেখিনি কাল রাতে হঠাৎ ওরা আমাকে ড্রিঙ্কস করতে বাধ্য করছে নয়তো এসব খেতাম না হৃদিতা বলল আপনার সব অবহেলা আমি মেনে নিতে পারবো কিন্তু নেশা করে নিজেকে তিলে তিলে শেষ করবেন তা তো আমি দেখতে পারবো না প্রয়োজন ক্রমে আমাদের মাঝে ডিভোর্সের ব্যবস্থা গ্রহণ করুন তবুও আপনি ভালো থাকেন আমাকে তাড়ানোর জন্যই তো এসব প্ল্যান আপনার তাই না আমি নিশ্চুপ হয়ে আবারও দাঁড়িয়ে রইলাম রিদিতা বলল অনেক হয়েছে এবার আমাকে যেতে দিন আমি বললাম রিদিতা তুমি কিন্তু আমাকে রীতিমতো ভুল ভাবছ হ্যাঁ মানছি কাল রাতে যা হয়েছে সেটা অন্যায় কিন্তু কালকে টপিক নিয়ে তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না রিদিকা বলল কোন অধিকার নিয়ে এখানে থাকবো বলতে পারো আমি আবারও নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম তারপর বলল আমাদের বিয়ের প্রায় দুই মাস হয়ে গেল কই কখনো তো আমার সঙ্গে ভালোভাবে কথা বলনি আমি আগ বাড়িয়ে কথা বললেও তুমি এড়িয়ে যেতে যখন তুমি অফিসে কাজ করতে তখন ননসেন্সের মতো ঠিক ফোন কিংবা মেসেজে বলতাম খাবার খেয়েছ কিনা কিন্তু তুমি তো আমাকে সেটার কথা জিজ্ঞেস করত না যে আমিও খেয়েছে কিনা গ্রামে যখন কাকিমা তানিশা তাদের সঙ্গে একত্রে থাকতাম তখন তোমার অবহেলাগুলো সহ্য করে নিতে সহজ হতো তখন কথা বলার জন্য তানিশা কিংবা কাকিমা থাকতো কিন্তু ঢাকায় এসে তো সারাক্ষণ বাসাতে একাই থাকতে হচ্ছে যার দরুন একাকিত্ব থাকার কষ্টটা আমাকে কুরে কুরে খাচ্ছিলো একাকীত্ব রেস কাটানোর জন্য যখন তোমার ফোনে কল কিংবা মেসেজ দিতাম কথা বলার জন্য তখন তুমি আমার কল মেসেজ দেখেও না দেখার ভান করে ফোনটা অবহেলায় রেখে দিতে সেটা আমি ভালো করে বুঝতে পারতাম তারপরও কেন জানি আমার কাছে মনে হতো তুমি ঠিকই আমাকে মেনে নেবে সে ধারণা আমার ভুল প্রমাণিত হয়েছে কাল রাতেই তোমার পশুর আচরণ আমাকে বিশ্বাস করাতে বাধ্য করেছে যাই হোক এতদিন তোমাকে অনেক বিরক্ত করেছি আর বিরক্ত করতে চাই না ভালো থেকো দিদিতা এইটুকু বলে আমার পাশ কাটিয়ে গুটি গুটি পায়ে চলে যেতে লাগলো তাকে কি বলে আটকাবো যদিও বিয়েটা আমাকে বাধ্য হয়ে করতে হয়েছে কিন্তু দিদিতাকে তো কখনো স্ত্রী হিসেবে মেনে নেয়নি সে আমার জন্য রোজ খাবার নিয়ে টেবিলে বসে থাকলেও তার সঙ্গে কখনো খাবার খেতাম না ঢাকায় এসে দিদিতাকে তো একাকিত্ব রেখেছিলাম কখনো অফিস একটু আগে এসে তার সঙ্গে সময় কাটায়নি ঋতুতাকে এইভাবে অবহেলা করাটা আমার উচিত হয়নি তারপর কাল যে ঘটনা ঘটেছে এতে নিশ্চয়ই রিদি আমার উপর অনেক রেগে আছে এর জন্য হয়তো চলে যেতে যাচ্ছে যেভাবে হোক হৃদয় তাকে ফিরাতে হবে যেই সেই কাজ দ্রুত বাহিরে এসে ডান বামে খুঁজতে লাগলাম কিছু দূর যেতেই লক্ষ্য করলাম হৃদয়তা একটা রিক্সায় উঠেছে এবং রিক্সাওয়ালা মামা তার রিক্সা নিয়ে রওনা দিবে তার মধ্যে ওখানে দৌড়ে রিক্সাওয়ালা মামাকে গিয়ে বললাম রিক্সাওয়ালাকে বললাম মামা দাঁড়ান দাঁড়ান রিক্সাওয়ালা মামা বলল এই কি করছিলে বাবা অ্যাক্সিডেন্ট হয়ে তো আমি বললাম হলে হতো সমস্যা নেই কিন্তু ম্যাডাম কি নিয়ে কোথায় যাচ্ছেন রিক্সাওয়ালা মামা বলল এই তো বাস স্ট্যান্ড তারপর হৃদয়তা বললো মামা জলদি যান এই ফালতু লোকের বকবক শোনার তারপর দিদিটা বললো মামা আপনি জলদি যান তো এইসব পাবলিকের ফালতু বক বক্সোনার থেকে না শোনাই ভালো তারপর আমি রিক্সায় উঠে গেলাম তারপর বললাম ওই হ্যালো আমি তোমার কাছে এই ফালতু পাবলিক হয়ে গেলাম দিদিটা বিরক্ত হয়ে বললো বলছেন না কেন রিক্সাওয়ালা মামা বললো বাবা উচিত না অনুগ্রহ করে নেমে যাও আমি বললাম মামা আপনি বুঝতে পারছেন না এই আমার সহধর্মিনী দিদিটা আজ একটু মনোমালিন্য হয়েছে দেখে রাগ করে তার বাপের বাড়ি চলে যাচ্ছে রিক্সাওয়ালা মামা বললো ওহ এই ব্যাপার আমি বললাম মামা আপনি রিক্সা ঘোরান বাস স্ট্যান্ডে যেতে হবে না আর ওই নিয়ে যানিদিতা বলল এই আপনি রিক্সা থেকে নামবেন নাকি লোকজন ডেকে এনে গণপিটুনি খাওয়াবো আমি হেসে বললাম তোমার ইচ্ছে রিদিতা একটু চিৎকার মেরে বলতে যাবে কেউ কোথায় আছো তার আগেই রিদিতার মুখ চেপে ধরলাম আমি বললাম এই তোমার মাথায় কি সত্যি সত্যি তার ছেড়ে গেল নাকি হ্যাঁ রিদিতা রেগে বলল আপনি রিকশা থেকে নামবেন নাকি আমি সত্যি সত্যি লোকজন ডাকবো আমি বললাম না থাক পাবলিককে কিছু বলতে হবে না আমি নিজেই নেমে যাচ্ছি ভেবেছিলাম তোমার অভিমান ভাঙিয়ে পার্কে ঘুরতে নিয়ে যাব কিন্তু তা তো আর হলো না মামা রিকশাটা থামান একটু আমি কথাগুলো একটু অভিনয় করে বললাম এদিকে রিদিতা আমার রিকশা থেকে নামার কথা শুনে অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছু বলল না হয়তো রিদিতাও চাচ্ছে তার ভাগ ভাঙিয়ে বাসায় নিয়ে যাব। আমি বললাম মামা আপনি বরং ওনাকে বাস স্ট্যান্ডে নিয়ে যান ভেবেছিলাম আমার কথাও শুনবে কিন্তু আর হলো না এই বলে রিক্সা থেকে নেমে পড়লাম রিতিতা আমার দিকে অসহায় ভাবে তাকিয়ে বোঝাতে চাচ্ছিল যে আমার সঙ্গে যেতে রাজি সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে বললাম মামা আপনি দাঁড়িয়ে আছেন কেন ওকে নিয়ে যান এই বলে ওখান থেকে সরে আসলাম আপনারা কি ভাবছেন বাসায় চলে আসছি না রীতিতা যে রিক্সায় যাচ্ছে তার পিছনে আরেকটা রিক্সা নিয়ে তাকে ফলো করছি দেখি সে কোথায় যায় অপরদিকে রীতিতা কান্না করে বললো দেখলেন মামা ও এক নাম্বারের একটা স্বার্থপর শুধুতার নিজে নাক অভিমানটাই সে প্রার্থনা দেয় আমি যে তার সঙ্গে অভিমান করে বসে আছি সেদিকে তার ব্রুক খেপই নেই রিকশাওয়ালা মামা বলল দেখো মা স্বামী স্ত্রীর মাঝে এসব মান অভিমান ভুল বোঝাবুঝি হইই থাকে এই বলে কি চলে যেতে হয় আমি বলি কি তুমি বরং বাসায় ফিরে যাও এইদিতা কান্না করে করে বলল ওই বাসায় আমি আর যাবই না আপনি আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যান রিকশাওয়ালা মামা বলল আচ্ছা ঠিক আছে এইদিকে আমি মনে মনে ভাবতে লাগলাম এই রে ছেড়েছে ঋদুদত্ত সختশত্তে বাস স্ট্যান্ডে চলে আসলো তার মানে গ্রামেই চলে যাবে না সেটা হতে দেওয়া যাবে না তার আগে আমাকে কিছু একটা করতে হবে হৃদিতা এইদিকে বাস স্ট্যান্ডে গিয়ে রীতিমতো বক্সিগঞ্জ কাউন্টার গিয়ে টিকিটও নিয়ে ফেলেছে ব্যাস হৃদিতার আগেই রনি সে বাসে উঠে পড়লো হৃদিতাকে সারপ্রাইজ দিবে বলে কিছুক্ষণ পর রিদিতা বাসে উঠল। ডানে বামে তাকিয়ে তার সিট খোঁজার চেষ্টা করলো এবং পেয়েও গেল হৃদিতা তার মতো সিটে গিয়ে বসলো এবং চোখের জল মুছতে লাগলো এইদিকে বাসে থাকে এক ঝালমুড়িওয়ালার কাছ থেকে মিনি দোকানটা নিয়ে রনি হৃদিতার কাছে গিয়ে বলল ম্যাডাম ঝালমুড়ি খাবেন হঠাৎ রনির কণ্ঠ শুনে রিদিতা ওপর দিকে তাকিয়ে রনিকে ঝালমুড়িওয়ালা অবস্থায় দেখে তার নিজের হাসিটা আর চেপে রাখতে পারলো না কান্না হাসি নিয়ে বললো তুমি এখানে কেন রণী বলল আমার বউটাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি হৃদিতা বললো তখন আমি বললাম দেখতেছিলাম দেখতেছিলাম দেখলাম আমার স্ত্রী তার নিজের রাগ অভিমানের প্রতি অটুট সে তার স্বামীকে ছেড়ে সত্যি সত্যি চলে যাচ্ছে তাই তো তাকে ফিরিয়ে নিতে চলে আসলাম রিদিতা বললো সরি আর সম্ভব না অনেক দেরি করে ফেলেছ আমি বললাম আমি কথা দিচ্ছি এখন থেকে তোমাকে আর অবহেলা করবো না আর কষ্ট দিব না সব সময় ভালোবাসবো তোমাকে যথেষ্ট সময় দিব কোনোভাবেই তোমাকে এড়িয়ে চলব না প্লিজ তবু আমার সঙ্গে বাসায় চলো রিদিতা নিশ্চুপ মেরে বসে রইলো তারপর আমি আবার বললাম রিদিতা চুপ করে থেকো না বাস কিন্তু এখনই ছেড়ে দেবে আর দেরি করো আমার সঙ্গে বাসায় চলো প্লিজ রিদিতা বলল না যাব না আমি বললাম এই বাস ভর্তি লোকজনের সামনে কোনো সিন ক্রিয়েট করো প্লিজ বাসায় চলো রিদিতা তার স্বামীর এরকম অনুরোধে তার রাগ অভিমান নিমিশেই পানি হয়ে গেল রিদিতা বলল আচ্ছা ঠিক আছে তোমার সঙ্গে বাসায় ফিরবো তবে আমার মাথায় হাত রেখে তোমার প্রতিজ্ঞা করতে হবে যে আর কোনদিন ওইসব ড্রিঙ্কস করবে না আমি বললাম আচ্ছা বাবা ঠিক আছে করব না এখন তো চলো রিতিতা বলল আচ্ছা ঠিক আছে চলো বাস থেকে নামার পর রিতিতা বলল তোমার জন্য শুধু শুধু 500 টাকা জরিমানা খেতে হলো আমি বললাম কোথায় জরিমানা খেলে রিতিতা বলল এই বাসে টিকিট কেটেও যেতে পারলাম না মাঝখান থেকে টাকাটা উধাও হয়ে গেল আমি বললাম তোমার তো শুধু টাকা চলে গেল আর আমার কাছ থেকে যে বউ চলে যাচ্ছিল সে একবার চলে গেলে তাকে কোথায় খুঁজে পেতাম রিতিতা হেসে হেসে বলল আরেকটা বিয়ে করে নিতে তাহলে ঝামেলা চুকে যেত আমি বললাম হ্যাঁ আমিও সেটাই ভাবছি আরেকটা বিয়ে করলে মন্দ হয় না বেশ কথা গলা ধরে শুনে আমাকে অবহেলা করবি তো মেনে নেব কিন্তু আরেকটা বিয়ে করার কথা মুখে গলা চেপে মেরে ফেলবো একদম আমি বললাম আরে আরে কি করছো ছাড়ো আমাকে পাঠক তো দেখছে তা বললো দেখলে দেখুক তাতে আমার কি আর এরই মাঝে সমাপ্ত হয়ে গেল আমাদের দিদিতা গল্পটি তো গল্পটি পরে আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সিজন টু চান কিনা তো ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন